আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এক ভাষণেই বিরোধ ঘুষিয়ে ফের ঐক্যবদ্ধ হয়েছে ছাত্র জনতা। ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে নেতাকর্মীদের শেষ আশাটুকুও নিভে গেল, ডুবিয়ে গেল আওয়ামী লীগের শেষ আশা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দিব, ইতিহাস এর বদলা নেবে, অশান্তির মাঝেই গর্জে উঠলেন হাসিনা। ইউনূস বাহিনীর হাতে তছনছ ইতিহাস, ওই বাড়িটাই ছিল আমার এবং আমার বোনের একমাত্র আঁকড়ে থাকার স্মৃতি, জানালেন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনার বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে সর্বশেষ ভারতের রাজ্যসভায় আলোচনা হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার আত্ম অহংকারী এক ভাষণেই বিরোধ ঘুষিয়ে ফের ঐক্যবদ্ধ হল ছাত্র জনতা। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদ ও আহতদের নিয়ে উপহাস এবং দেশের জনগণের উপর সকল দোষ চাপিয়ে আরও ঘৃণার পাত্রে পরিণত হলেন ভারতীয় এই সেবাদাসী। সরকার বলছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণেই জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। মানুষের মনে জুলাই গণহত্যা নিয়ে যে ক্ষত হয়েছে, সে ক্ষততে শেখ হাসিনা একের পর এক আঘাত করে চলেছেন। তার এই সহিংস আচরণের প্রতিক্রিয়া হিসেবে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনা ঘটেছে। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতের পৃষ্ঠপোষকতায় স্বৈরাচার হাসিনার ফের রাজনীতিতে সক্রিয় হওয়া নিয়ে এক ধরনের আশায় বুক বেঁধেছিলেন। সেই আশা নিয়ে অনেক কর্মীকে ঝুঁকি নিয়ে গোপনে গোপনে লিফলেট বিতরণ করতে দেখা যায়। কিন্তু সর্বশেষ হাসিনার হটকারী এবং উস্কানিমূলক এই ভাষণে ফেসিবাদের দোসরদের সে আশাটুকুও যেন নিভে গেল। এদিকে পাঁচই আগস্টের পর সুবিধাবাদী শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন নেতৃত্বের মাধ্যমে রাজনীতিতে ফেরার জল্পনা চলে আসছে আওয়ামী লীগের অভ্যন্তরে। বিদেশি প্রভুরাও বিকল্প নেতৃত্বের মাধ্যমে গণহত্যাকারী দলটিকে ঘুরে দাঁড় করানোর এজেন্ডা নিয়ে মাঠে নেমেছেন, রয়েছে তেমন জল্পনাও। হাসিনার ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার ছয় মাসের মাথায় পাঁচই ফেব্রুয়ারি অনলাইনে দেওয়া এক ভাষণের প্রতিবাদে আবারও গর্জে ওঠে ছাত্র জনতা। গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের অপমান অবজ্ঞা করে এবং শহীদদের মৃত্যু সম্পর্কিত অবান্তর আজগুবি এবং বিদ্বেষমূলক কথা বলে হাসিনা। দিল্লিতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় ক্ষোভ প্রকাশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারও। তার ঘৃণিত দেয়া এই ভাষণকে ঘিরে পাঁচই আগস্টের পর দ্বিতীয়বার ভাঙচুরের মুখে পড়ে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি।
বৃহস্পতিবার বিকেল পর্যন্ত দেখা যায় ধানমন্ডির বত্রিশের চিত্র রাতারাতি পাল্টে গেছে। বুলডোজার দিয়ে মুজিবের বাড়ি গুড়িয়ে দেওয়ার কর্মসূচি চলছে। গরু এনে ভুরি ভোজেরও আয়োজন করছে উচ্ছ্বাসিত ছাত্র জনতা। বুধবার রাতে গণহত্যাকারী হাসিনার বক্তব্য আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রচার করা হয়। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গতকাল রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটো অংশ রয়েছে। একটি অংশ হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যারা আত্মদান করেছেন শেখ হাসিনা তাদেরকে অপমান করেছেন, অবমাননা করেছেন। শহীদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি এবং বিদ্বেষমূলক কথা বলে পলাতক হাসিনা জুলাই গণ অভ্যুত্থানকে অবজ্ঞা করেছেন এবং অশ্রদ্ধা জানিয়েছেন। আর দ্বিতীয়ত, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস এবং অমানবিক প্রক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরেও তিনি একই হুমকি ধামকির সুরে জুলাই গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলতে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। শেখ হাসিনা দেশে অস্থিতিশীলতা সৃষ্টির হুমকি দিয়েছেন। শেখ হাসিনার বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, আমার শত শত ভাইদের হত্যা করে খুনি হাসিনা ভারতে বসে ভিডিও কনফারেন্সে নির্লজ্জের মতো বক্তব্য দেয়। শত শত মানুষ হত্যা করে, গুম করে, খুন করে আবার নির্লজ্জের মতো বিচার চায়। খুনি হাসিনার অবশ্যই বিচার হবে, তাকে এই দেশে এনে বাংলাদেশে বিচার করতে হবে। তার ওই বিচারের মঞ্চ হবে ফাঁসির মঞ্চ। বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ মোড়ে জুলাই আন্দোলনের স্বজনদের সড়ক অবরোধ এবং বিক্ষোভ কর্মসূচিতে তিনি এমন কথা বলেন। সার্জিস বলেন, যত দ্রুত শহীদ পরিবারের সহায়তার ব্যবস্থা করা দরকার। শহীদ পরিবারের সদস্যরা রাস্তায় নেমে এসেছে, এটা আমাদের জন্য লজ্জাজনক। সার্জিস আরও বলেন, এই সরকার যদি শেখ হাসিনা এবং তার দোসরদের বিচার করতে না পারে, তাহলে এটি হবে এই সরকারের সবচেয়ে বড় সীমাবদ্ধতা। আমরা সরকারের কাছ থেকে দাবি আদায় করে নেব। সরকারকে শহীদ পরিবারের প্রতিটি যৌক্তিক দাবি পূরণ করতে হবে। জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা গণহত্যার বিচার এবং সরকারি স্বীকৃতির দাবিতে সোয়া এগারোটার দিকে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে সড়ক অবরোধ করেন। তাদের দাবি, প্রতিটি হত্যার বিচারের লক্ষ্যে আসামিদের দ্রুত গ্রেপ্তার দশ দিনের মধ্যে নিশ্চিত করতে হবে। শহীদ এবং আহত ভাইদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। শহীদ পরিবারের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। শহীদ পরিবারের সঙ্গে আলোচনা করে ন্যায্য সম্মানই দিতে হবে এবং শহীদ পরিবারের মাসিক সম্মানীর ব্যবস্থাও করতে হবে। এদিকে ইতিহাস এর বদলা নেবে, অশান্তির মাঝেই গর্জে উঠলেন শেখ হাসিনা। ইউনূস বাহিনীর হাতে তছনছ হয়েছে ইতিহাস। ওই বাড়িটাই ছিল আমার এবং আমার বোনের একমাত্র আঁকড়ে থাকার স্মৃতি, এমন মন্তব্য করেছেন শেখ হাসিনা। ইতিহাস ঠিক এর বদলাই নেবে, গর্জে ওঠেন শেখ হাসিনা। তার বাবা শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ এবং ভাঙচুরের ঘটনায় গর্জে উঠেছেন শেখ হাসিনা।
এই হামলার তীব্র নিন্দা করে হাসিনা বলেন, বদলের বাংলাদেশে ইতিহাস মোছার যে চেষ্টা চলছে তা সফল হবে না। ইতিহাস কখনো মোছা যায় না, ইতিহাস ঠিক এর বদলা নেবে। এই বাড়িতেই পাঁচ দশক আগে বাংলাদেশে রক্তাক্ত পালাবদলের সময় গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল শেখ মুজিবুর রহমানের দেহ। মুজিব কন্যা হাসিনা প্রধানমন্ত্রী হয়ে বত্রিশ নম্বর ধানমন্ডির সেই বাড়িটিকে পরিণত করেছিলেন সংগ্রহশালায়। কিন্তু হাসিনা ভার্চুয়াল ভাষণ দেওয়ার কথা ঘোষণা করতেই ফের উত্তপ্ত হয়ে ওঠে গোটা বাংলাদেশ। হামলা চালানো হয় শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে। এদিকে হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের রাজ্যসভায় চূড়ান্ত আলোচনা হয়েছে। ভারতে পালিয়ে যাওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হাসিনার প্রত্যর্পণ নিয়ে দেশটির সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় আলোচনা হয়েছে। বৃহস্পতিবার এক সংসদ সদস্যের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশের অনুরোধের কোনো জবাব দেয়নি ভারত। রাজ্যসভার সদস্য ডাক্তার বৃত্তাস পররাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে জানতে চান, বাংলাদেশ কি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়েছে, এর কারণ কি এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কি? জবাবে পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ভারতে আশ্রয় নেওয়ার আগে করা অপরাধের অভিযোগে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণ চাওয়া হয়। তবে এখনও ভারত সরকার এ বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। গত বছরের ডিসেম্বরে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে ব্যবস্থা নিতে ভারত সরকারকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানায় বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।